তিন দিনেও জ্ঞান ফেরেনি মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা চলছে ঢাকার সিএমএইচ হাসপাতালে হাসপাতালে কৃত্রিমভাবে তার শ্বাস নেয়ার ব্যবস্থা করেছেন চিকিৎসকরা গিয়ে শিশুটির নিয়ে সর্বোচ্চ চিকিৎসার নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা জানান ধর্ষণকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার এদিকে ধর্ষণ মামলায় চার আসামির ফাঁসির দাবিতে মাগুরার আদালত চত্বরে প্রতিবাদ কর্মসূচি পালন করেন ছাত্র জনতা মাগুরা প্রতিনিধি সুজন মাহমুদকে সাথে নিয়ে রিপোর্ট করছেন মাহবুব কবির চপল বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরো উন্নত এই হট এর থ্রোট অপশিট দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি স্বজনদের ভালোবাসায় যে শিশুটির আনন্দে দিন কাটানোর কথা তাদের হাতেই পাশবিক নির্যাতনের শিকার হয়ে জীবন মৃত্যুর সন্ধিক এসে অবস্থার অবনতি হওয়ায় ঢাকা মেডিকেল থেকে তাকে নেওয়া হয়েছে সিএমএইচে শিশুটিকে দেখতে হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা আট বছরের শিশু আসিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা সর্বোচ্চ ব্যবস্থা নিতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানান ধর্ষকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে ধর্ষণের অভিযোগে শিশুটির বোনের স্বামী শ্বশুর দেবর ও শাশুড়িকে গ্রেফতার করেছে পুলিশ তারা সবাই এই অপকর্মে জড়িত বলে জানায় পরিবার আমার মেয়ের সাথে যে অনৈতিক ঘটনা ঘটেছে এর শাস্তি চাই কতটুকু বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে হয়তো আপনারা দেখতেছেন কিন্তু পুরাটা তো দেখেন নেই যে তার কত বিখ্যাত যে কতগুলো বেলার ডে আঘাত করেছে এদিকে ধর্ষকদের ফাঁসির দাবিতে

মানবাধিকার সংগঠনগুলো বলছে গত দু মাসে শতাধিক নারী ও শিশু পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন আইন শৃঙ্খলার দুর্বলতার কারণেই এমনটা ঘটছে বলে মনে করছেন মানবাধিকার কর্মীরা চলতি বছর গত দুই মাসে ধর্ষণের শিকার হয়েছে একশো জন নারী যাদের মধ্যে ছেষট্টি জন আঠারো বছরের কম বয়সী শিশু যদিও বাংলাদেশের শিশু ও নারী নির্যাতন প্রতিরোধে কঠোর আইন রয়েছে তবে এগুলো যথাযথ প্রয়োগ না হওয়ার কারণে অপরাধীরা সহজেই পার পেয়ে যায় আইনের সঠিক প্রয়োগ নেই এবং ধর্মান্ধতার যে সংখ্যা ধীরে ধীরে বাড়ছে এই কারণেই কিন্তু নারীদের প্রতি নির্যাতনের ঘটনা প্রতিনিয়ত প্রতি মিনিটে বেড়ে চলেছে অবস্থায় নারীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জোরালো হচ্ছে মাহবুব কবির চপল এটিএন বাংলা ঢাকা